স্থানীয় বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে উত্তপ্ত ব্রাহ্মণবাড়িয়া। বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির সম্মেলন ঘিরে দুপুরে দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ায় দুই গ্রুপের লোকজন। এ সময় উভয় পক্ষের অন্তত পঞ্চাশ জন আহত হয়, ভাঙচুর করা হয় পঁচিশটি দোকানপাট। পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
আগামী বুধবার ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির সম্মেলন ঘিরে উত্তেজনা বিরাজ করছিল দলটির দুপক্ষের মধ্যে। দুপুরে সেই উত্তেজনা সংঘর্ষের রূপ নেয়। স্থানীয়রা জানায়, উপজেলা বিএনপির সাবেক সংসদ সদস্য আব্দুল খালেকের সমর্থকরা লাঠিসোঁটা নিয়ে সম্মেলন বিরোধী মিছিল বের করে। মুসা মার্কেটের সামনে পৌঁছালে তাদের লক্ষ্য করে ইটপাটকেল ছুড়ে উপজেলা কৃষক দলের যুগ্ম সাধারণ সম্পাদক মেহেদী হাসান পলাশের সমর্থকরা। এক পর্যায়ে দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ায় দুই পক্ষ। ঘণ্টাব্যাপী সংঘর্ষে আহত হন উভয় পক্ষের অন্তত পঞ্চাশ জন। চারটি মোটরসাইকেলে অগ্নিসংযোগ সহ ভাঙচুর করা হয় পঁচিশটি দোকানপাট। ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। সংঘর্ষের পর এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে।
দুই গ্রুপের মধ্যে মারামারি হয়েছে আর কি। আগামী পরশু দিন একটা গ্রুপের এক গ্রুপ মিটিং করতে চাইছে আর গ্রুপ সেটা বাধা দিচ্ছে, সেটা খুব বেশি গুরুতর কিছু না। এখন তো যেহেতু সমস্যা নেই, অতিরিক্ত পুলিশ আমরা আর পাঠাই নাই আর।
গুরুতর আহতদের উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেলে পাঠানো হয়েছে। রাহিম সারোয়ার, Jamuna news.